হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সাময়িক জাদুঘরে, যা বিজয় সরণিতে অবস্থিত। এটা মেট্রো রেল থেকে একটু এগোলেই এর সামনেই দেখা যাবে। কি এখানে প্রতিনিয়ত অনেক মানুষ ঘুরতে আসে, তাছাড়াও বিভিন্ন পর্যটকরাও এর মধ্যে পরিদর্শন করতে আসে। এর বাইরের পরিবেশটা দেখতে খুবই সুন্দর। বাইরে দেখতে যেমন সুন্দর, এর থেকে ভেতরের পরিবেশটাও তার চেয়ে বেশি সুন্দর। এর পাশ দিয়েই সুন্দর একটা সুইমিং পুল দেখা যাচ্ছে। এর পানিগুলো খুবই সুন্দর।
তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে, কত
এখন এই জাদুঘরটির ভেতরে প্রবেশ করার পালা। তো ভেতরে ঢোকার সময় এখানে টিকিট কাটতে হয়। আর এর ভেতরে মূলত তিন বাহিনীদের নিয়ে চিত্র তুলে ধরা হয়েছে। এখন আমরা আছি এটা সেনাবাহিনীদের স্থানে, যেখানে সেনাবাহিনীদের নিয়ে বিভিন্ন কার্যকলাপ তুলে ধরা হয়েছে। সেনাবাহিনীদের বিভিন্ন অস্ত্রসমূহ, সেনাবাহিনীদের বিভিন্ন মূর্তি এখানে ফুটিয়ে তুলেছে। তাছাড়াও রয়েছে এখানে বিভিন্ন ফুটেজের মাধ্যমে সেনাবাহিনীরা কিভাবে যুদ্ধ পরিচালনা করেছে তার বিভিন্ন চিত্রসমূহ এই ভিডিওর মাধ্যমে এখানে তুলে ধরা হয়েছে। তাছাড়াও প্রাচীন বাংলার বিভিন্ন ঐতিহ্যসমূহ এখানে বলা হয়েছে। এটা হচ্ছে আমরা কিছুক্ষণ আগে যে বাইরের দিকটা দেখলাম, তার ভেতরে প্রবেশ করার পর উপর থেকে হচ্ছে এটা দেখা যাচ্ছে। এখন আমরা রয়েছি এখানে সেনাবাহিনীদের বাইরের দিকে। তারপর আসলাম এটা নৌবাহিনীদের একটা স্থানে, যেখানে নৌবাহিনীদের সমুদ্রতে কিভাবে তারা কার্যক্রম পরিচালনা করে থাকে তা দেখানো হয়েছে বিভিন্ন ফুটেজের মাধ্যমে। এগুলো এখানে বিভিন্ন ফুটেজের মাধ্যমে দেখানো হয়েছে, দেখতে খুবই সুন্দর এগুলা। আপনারা এখন দেখতে থাকুন, এখানে পুরো জাদুঘরটাই আমরা এভাবে ঘুরছি, দেখলেই বুঝতে পারবেন। আমরা এইখানে আছি এখন জাদুঘরের নৌবাহিনীর একটা অংশে, যেখানে ভিডিওর মাধ্যমে বিভিন্ন কৃত্রিম পানি দেখানো হচ্ছে। আর এটা হচ্ছে একটা বিভিন্ন প্রাচীন ঐতিহ্যসমূহ, যেখানে বাংলাদেশের কিছু অর্জনসমূহ এখানে রাখা হয়েছে। তাছাড়া আরো অনেক পেইন্টিং আছে বিভিন্ন রকমের, যেগুলো এখানে রাখা হয়েছে। এগুলো যেহেতু প্রাচীন, তারপরও এগুলো খুবই অনেক মূল্যবান।
এটা হচ্ছে নৌবাহিনীর বাইরের দিকটা, যেখানে পানির মধ্যে বড় একটা লঞ্চ বা স্টিমার বানিয়ে রাখা হয়েছে।
যারা সর্বগত তারা এখনো
এর সৌন্দর্য বলে প্রকাশ করা যাবে না যদি আপনারা এখানে না যান। আপনারা এখানে গেলে তবেই বুঝতে পারবেন, আমি যতটুকু বলছি তার থেকে আরও বেশি সুন্দর।